এই সময় তা সাধারণত খুব খারাপ বিবেচনা করা হয়। এটা তোমার সম্পদ কমিয়ে দেয়, পরিবারে টেনশন তৈরি করে, তোমার খ্যাতি বিপন্ন হয়, এই সব কিছু ভবিষ্যৎবাণী করা যায়। শনি এক জায়গায়, চাঁদ এক জায়গায়, কি হয়? এই সংমিশ্রণ আমাদের দেহে প্রভাব ফেলে খুব বেশি, যার ফলে তুমি হয়ে যাও বিষণ্ণ, তুমি হয়ে যাও দুঃখী, তুমি হয়ে যাও অসুস্থ, এই সমস্ত জিনিস ঘটে। শনি গ্রহে ঘুরতে ঘুরতে সময় লাগে 30 বছর। খুব মন্থর গ্রহ। রাশিচক্র ঘুরতে সময় নেয় 30 বছর। এই 30 বছরের চক্রে 7 বছরের প্রভাব পড়ে প্রতিটি নক্ষত্রপুঞ্জে। তুমি যদি বৃষ রাশি হও তাহলে 7 বছরের প্রভাব পড়বে। তুমি যদি কর্কট রাশি বা মকর রাশি হও বা যা কিছু, তাহলে এর 7 বছর খুব কঠিন প্রভাব পড়বে। এই 7 বছরের 2.5 বছর মানুষকে খুব কষ্টকর কঠিন সময় পার করতে হয়। তখন একজনের মনে হয় সব কিছু ফেলে দিয়ে পালিয়ে যেতে, কারণ কোনো কিছুই সফল হয় না। তুমি যাতেই পা দেবে সবই ব্যর্থ হয়। একে সাড়ে সাতি, মানে 7 এবং অর্ধেক চলমান 7 এবং অর্ধেক। মানুষ ডিভোর্সের মধ্যে দিয়ে যায়, মানুষকে কাজ চলে যাওয়ার মধ্যে দিয়ে যায়, কাজ হারায়, এই সব কিছু হয়। এই সময়টা হলো মনের গতি, এই জায়গা থেকে আধ্যাত্মিক আখড়াতে আসা। সাড়ে সাতি ভালোও করে। ভারতের প্রধানমন্ত্রী এই সাড়ে সাতিতেই প্রধানমন্ত্রী হয়েছেন। কিছু মানুষের জন্য সাড়ে সাতি খুব ভালো। যদি তুমি আধ্যাত্মিক পথে থাকো তাহলে এটা তোমাকে সাহায্য করবে সমাজের জন্য ভালো কিছু করতে। যদি তুমি খুব কেন্দ্রীভূত থাকো শুধু তোমার নিজের জিনিস নিয়ে, তাহলে সাড়ে সাতি তোমার উপর খুবই প্রভাব ফেলবে। কিন্তু যদি তুমি কেন্দ্রীভূত থাকো বড় কিছুতে, মহান কিছুতে, তাহলে তা তোমাকে সাহায্য করবে। সাড়ে সাতি সাধারণত একটা দূরত্বের অনুভূতি নিয়ে আসে, জড়িয়ে থাকা থেকে বা নিজের জিনিসকে আটকে থাকা থেকে, এবং তোমাকে অনেক কেন্দ্রীভূত করে। শনির প্রকৃত উদ্দেশ্য হলো তোমাকে নিষ্কাম করা। তুমি যদি আগে থেকেই নিষ্কাম থাকো তাহলে শনি তোমার ভালোই করবে। যখন একটি মানুষ জাগে এবং কেন্দ্রীভূত থাকে তখন সে পারে বাতিল করতে বা অতিক্রম করতে মনের মেজাজ পরিবর্তনকে, তারপরে পারে ব্যর্থতাকে গ্রহণ করতে। সেক্ষেত্রে আধ্যাত্মিক সাধনা ও ধ্যান দেয় বিশাল শক্তি। যখন এরকম হয় তখন সব ভালো হয়, কোনো কিছু স্পর্শ করতে পারে না। এরপর যদি কিছু মনে হয় যে কিছু খারাপ হচ্ছে, ওটা কিছু নয়, চিন্তা করো না। ওম নমঃ শিবায় হলো সর্বোত্তম মন্ত্র জপ করার জন্য। দেখো, ওম নমঃ শিবায়তে আছে পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ এবং আত্মা এবং চেতনা। ওম হলো চেতনা।
আর্থ হলো নমঃ শিবায়, 5টি অক্ষর, পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ। এটাই চেতনা যা কিনা প্রসারিত হয় সারা বিশ্বে। সেই জন্য 108 বার জপ নিয়ে আসে পজিটিভ এনার্জি, যা কিনা ঢালের মতন রক্ষা করে কুপ্রভাব থেকে। 9টি গ্রহ, 12টি রাশি, যা কিনা 27টি নক্ষত্র থেকে তৈরি। এখন যখন গ্রহ ঘোরে এই রাশির চারপাশে, তখন তারা নিয়ে আসে নানা পরিবর্তন। 9টি গ্রহ 12টি রাশি নিয়ে আসে 108টি পরিবর্তন। গ্রহের প্রতিটি গমন, প্রতিটি চলাচল নিয়ে আসে পৃথিবীর মধ্যে কিছু ভালো কিছু মানুষের জন্য, আবার কিছু খারাপ কিছু মানুষের জন্য। এটা হলো মিশ্রণ। তুমি বলতে পারো না এটা শুধুই ভালো বা শুধুই খারাপ। গ্রহের প্রভাব থাকবেই, কিন্তু তোমার ক্ষমতা থাকতে হবে, তোমার উদ্দেশ্য থাকবে আরও ক্ষমতার, যাতে করে তুমি পরিবর্তন করতে পারো তোমার চারপাশকে। তোমার খুব বেশি চিন্তা করার দরকার নেই গ্রহ চলাচল নিয়ে। তোমার কাছে আছে ধ্যান, তোমার কাছে ভালো হিটিং সিস্টেম তোমার বাড়িতে, তাই বাইরে কি ঠান্ডা চলছে বা কত ঠান্ডা চলছে চিন্তার দরকার নেই। তোমার বাড়িতে আছে ভালো ফ্যান, তাই বাইরে কত গরম তা চিন্তা করার দরকার নেই। তোমার আছে ভালো জ্যাকেট, ভালো রেইনকোট, তাই কত ইঞ্চি বৃষ্টি হচ্ছে তা মনে করার কিছু নেই। এটা কোনো ব্যাপার নয়। তুমি নিজেকে রেখেছো শুকনো, রাইট? ইয়া। জীবন পুরোটাই অদৃষ্টবাদী নয়। কিছু মানুষ পরিকল্পনা করে জীবন পুরোটাই ভাগ্য এবং সব কিছু হয় গ্রহের দ্বারা। আমি বলবো না, জীবন হলো একটা মিশ্রণ ইচ্ছাশক্তি এবং ভাগ্যের। নিজের সামর্থ্যের উপর সন্দেহ করো না।